নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা জাস্ট শেষ করলাম mohammedan বনাম Mohun Bagan এর আন্ডার সেভেন্টিন এলিট লিগের ম্যাচ। Mohun Bagan মাঠে এই ম্যাচটি আয়োজিত হয়েছিল সকাল এগারোটা থেকে এবং এই ম্যাচে mohammedan-কে এক শূন্য ফলে হারলো Mohun Bagan super giant. একমাত্র গোলটি প্রথমার্ধে করেন প্রীতম গায়েন। এবং ম্যাচটি নিয়ে যদি বলা যায়, আজকে বৃহস্পতিবারের সকাল সেরকম খুব একটা Mohun Bagan সমর্থক আসেননি, কোনো দু দলের সমর্থকই কেউ আসেননি খুব একটা। তবুও যে ফুটবলটা তারা খেলেছে নিঃসন্দেহে সেটা দেখার মতো। তবে একটা বিষয় স্পষ্ট যে একটা ছোট বিরতির পর আবার এই ফুটবলাররা নেমেছিল, ফলে সেই তালমিলের প্রবলেমটা কিন্তু দুটো দলেই দেখা গিয়েছিল। প্রথমার্ধে Mohun Bagan যতটা সাবলীলভাবে খেলতে পেরেছিল, দ্বিতীয়ার্ধে তারা সেভাবে পারেনি। অন্যদিকে mohammedan-এর কথা বললে প্রথমার্ধে তারা বেশ কিছু ভুল করে, সেটাকে শুধরে দ্বিতীয়ার্ধে বেশ ভালো আক্রমণ তারা শানায় এবং একাধিক সুযোগ তারা তৈরি করে। কিন্তু Mohun Bagan এর যে গোলকিপার তিনি কিন্তু বেশ সাবলীল ছিল, একাধিক সেভ করেন তিনি এবং এর জেরে কিন্তু এক শূন্য ফলে জিতল আজকে সবুজ মেরুন ব্রিগেড। এবং নিঃসন্দেহে এই ম্যাচটায় জয় পেয়ে কিন্তু আন্ডার সেভেন্টিন এলিট লিগে বেশ ওপরেই চলে গেল Mohun Bagan. এরপর আমরা ম্যাচে পর কথা বলে নিয়েছিলাম দুই শিবিরের সাথে, Mohun Bagan super giant ও mohammedan স্পোর্টিং শিবিরের সাথে। কি বলছেন তারা, চলুন প্রথমে সেটা শুনে নিই।
না না, জয়টা সবসময় ভালো, কিন্তু কিছু বলার নেই এখানে। আমি এরা এখন তৈরি হচ্ছে, এরা ফিলিংসটা বুঝুক, mohammedan, Mohun Bagan, ইস্টবেঙ্গলের কী ফিলিংস সেটা বুঝুক। দেখো, এখান থেকে আমার তিনটে টার্গেট, একটা হচ্ছে গ্রুপ কোয়ালিফাই করা, আর একটা হচ্ছে কতগুলো ছেলে আমি আন্ডার সেভেন্টিন ইন্ডিয়া স্পট হচ্ছে সেখানে যেতে পারে সেটা দেখা, আর কতগুলো ছেলেকে আমি আরএফডিএলে প্রমোট করতে পারি, নেক্সট আরএফডিএল আছে সেটা প্রমোট করা। এইগুলো দেখে নেওয়া, এরা খেলুক, খেলার পালসটা বুঝুক। এখানে রেজাল্টটা দেখো, Mohun Bagan ইস্টবেঙ্গল খেললে জিততেই হবে, সেটা তো কোনো বিকল্প নেই, কিন্তু তার মাঝেও এইগুলোকে আমাকে আরও ডেভেলপ করতে হবে। দুটো টিমই ভালো খেললো, গোল মিস হয়েছে, আরও বেশি গোল হওয়া উচিত ছিল। ঠিক আছে, এক গোল তিন পয়েন্ট। এখন নেক্সট ম্যাচ স্পোর্টস উড়িষ্যা, ওটাকেও আমাকে বার করতে হবে, আমার গ্রুপটাকে কোয়ালিফাই করতে হবে।
বাস্তবটা বেশ কিছু তো সুযোগ মিস হচ্ছে মিস হচ্ছে ছেলেটা খুব কাছে গিয়েও গোল কনভার্ট করতে পারছে না।
হুম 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 হুম
তো অ্যাজ আ কোচ হিসেবে আপাতত ছেলেগুলোকে কিভাবে তুমি গাইড করে?
এই ওদের ওদের বলছি যে দেখো, গোল দেখো, চান্স ক্রিয়েট হচ্ছে, এটা ইম্পর্টেন্ট, মিস হতেই পারে। নেক্সট টাইম যখন হবে তখন আস্তে আস্তে ডেভেলপ করবে। এরা সবে ছোটো, সবে শুরু করেছে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, আর প্রচুর পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আশা করি এরা দু তিন বছর পর একটা তুমি একটা রেজাল্ট পাবে এদের থেকে, তুমি কালকেই রেজাল্ট পাবে না।
আর দর্শকদা, অপোনেন্ট mohammedan-কেও দেখলে ওদের খেলা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, mohammedan বেশ করা ছেলেকে তো আমার খুব ভালো লেগেছে, স্পেশালি তো গোলকিপার খুব ভালো, ওদের সাত নম্বর ছেলেটা খুব ভালো, আরে হ্যাঁ, কোয়ালিটি ছেলে আছে কোচ বেশ।
রেহান।
আমি ওদের কোচকেও বললাম কোয়ালিটি ছেলে আছে। এই ছেলেগুলোকে যদি আবার আরএফডিএলে প্রমোট করে, আরএফডিএল থেকে যদি আবার কলকাতা লিগে প্রমোট করে, তখন দেখবে বছরের এক একটা সামনের বছর দেখবে যে এই চারটে টিম থেকে ইস্টবেঙ্গল, Mohun Bagan, mohammedan থেকে যদি চারটে করে ছেলে আরএফডিএলে যায়, ওখান থেকে যদি তিনটে করে ছেলেও কলকাতা লিগে যায়, তাহলে তিন চারে বারো তেরোটা বাঙালি ছেলে তুমি ইয়াং চ্যাম্প পেয়ে যাবে। এইটা ইম্পর্টেন্ট। এবার কতগুলো প্লেয়ার ক্লাবরা প্রমোট করবে তার উপর ডিপেন্ড করবে। তা আমার তো চেষ্টা থাকবে এখান থেকে কিছু প্লেয়ার অবশ্যই প্রমোট করার। দেখা যাক, এরা এদের পারফরমেন্সের উপর নির্ভর করছে।
সবথেকে বড় জিনিস হচ্ছে যে এই লিগটা এত কম সময়ের মধ্যে আরম্ভ হয়েছে। লাস্ট আমরা ছ সাত দিন একটু সময় পেয়েছিলাম প্র্যাকটিস করবার জন্য। তার মধ্যে আমার টিমের আপনাকে কি বলবো, আমার একটি প্লেয়ার হঠাৎ ফার্স্ট জানুয়ারি রাত thirty first January thirty first December রাত্রিবেলায় হঠাৎ ও একটা বাজে কাজে লিপ্ত হয়ে গিয়ে ওকে মানে আমার টিমের ওর জন্য খেলতে পারছে না, ইনজোর্ড হয়ে গেছে আমার মেন টিমের স্টপার। তারপরে আরও দুটো প্লেয়ার একটু অসুস্থ হয়ে গেছে। তবে ছেলেরা ভালো খেলেছে, ফাইট করেছে। একটা বাজে মিস্টেক থেকে গোল খেয়েছি, নাহলে মনে হয় না আমার খেলাটা ড্রই দিকে যাচ্ছিল। ছেলেরা ফাইট করেছে, ভালো খেলেছে ছেলেরা।
দাদা, সাত নম্বর যে রেহান আলম, ওকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, রেহানা
বেশ।
ও ভালো। পরে আমার শ্রীবাস্তব নেমেছিল। আমার ওরা সব দু হাজার নয়ের এই ব্যাচের একটু ছোট ছেলে, ওদের ফিফটিন প্লাস। তো ওদের একটু যত্ন করে রাখতে হবে, ওদের একটু যত্ন করে ক্লাবকেও বলেছি যত্ন করে রেখে আস্তে আস্তে ওদের ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাচ্ছি।
দেখো, ভুলটা স্টপার লাইনটাই হলো, যা হলো, যা দেখছো তোমার যেভাবে গোলটা হলো। ব্যাপারটা হচ্ছে আমাদের একটা প্লেয়ার অ্যারেস্ট হয়েছে, স্টপার মারপিট করে ও চোদ্দো দিনের কাস্টাডিতে আছে, কাস্টাডি না হোমে রেখেছে, যেহেতু আন্ডারেজ আছে। আর একটা স্টপার যে আছে, দুটো স্টপারকে যারা কোচরা এ করে ট্রায়াল থেকে নিয়েছিল, তারা একটা ছেলে সব হয়ে গেছিলো, কিন্তু আমি জাল সার্টিফিকেট আছে, দু রকম সার্টিফিকেট, তো একটা ওর কেরিয়ারের ব্যাপার আছে আর টিমেরও ক্ষতি হবে, তাই ওকে দুটো ছেলে দুজনকে, ছেলেরা এরকম বয়স লুকিয়ে এসে ক্লাবকে মিসগাইড করে ট্রায়ালে, এটা আমার অনেক বড় ক্ষতি হলো। আমি কোচদেরকে বললাম, তোমাদেরকে আগে ছেলেদেরকে বলে আমরা জিজ্ঞেস করেছিলাম, ছেলেরা মিথ্যা কথা বলে খেলার জন্য। তো এই একটা স্টপার লাইনটা আমার একদম হাম্বাল, তোমরা দেখো প্রত্যেকটা ম্যাচে আমরা স্টপারের জন্য টিমটা আমরা তো আমরা অনেক চেষ্টা করছি স্টপারটা এই এই এইটা নিয়ে আর কোনো রকম অপশান নেই, কোনো উইন্ডো নেই, কিছু নেই, এইটা নিয়ে খেলতে হবে। তো এর মধ্যেই কোচরা চেষ্টা করছে। তো আমি মনে করছি খুব খারাপ না, ভালোই ফাট দিয়েছে টিমটা। একটা আমাদের তো তোমরা সবসময় আবার বললে বলে বিলালদা সবসময় বলে কি পাঁচ দিন সাত দিনে প্র্যাকটিসে নেমেছি, তো কী করবে, এটাও সাত দিনে ট্রায়াল করে এটা টিম হয়েছে। এবারে অফিসিয়াল ওয়ার্ক তো আমরা দেখি না, অফিসিয়াল কে দেখে না দেখে, কখন মেল আসে। এলিট লিগে নিশ্চয়ই আগে থেকে চিঠি ফিটি এসছে, তার মধ্যে টিমটা তাড়াহুড়ি করে করা আসে। মোটামুটি আমাদের ওয়াইডিপি ছ সাতজন ছেলে খেলছে, তাই আশা করছি এখন এলিট লিগ আছে, এরকম করে চলবে। আর আমি দুটো টিমের জন্য আমি এখন থেকে অ্যাডভান্স বলতে পারি, আমার under under thirteen under fifteen তোমরা দেখবে, এটা সময় পেয়েছি, এটা ভালো করে টিম গোছানো হয়েছে। আর এই টিমটা কোনোরকম করে আমরা এখন একটাই ম্যাচ জিতেছি, আমরা তিনটে হেরেছি ম্যাচ, তো আগামী ম্যাচে চেষ্টা করব ভালো খেলার জন্য, এটাই।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।